আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো খুবই স্যাড, আর কিছু খুশি জিনিস আছে, কিন্তু আমাদের দুঃখের বিষয়গুলো এত বেশি যে এটা নিয়ে আসলে কথা বলতে গেলে যে জিনিসগুলা ভালো হয়েছিল ওগুলো এত বেশি আহামরি মনে হচ্ছে না। তো শুরু করা যাক। প্রথমে যে জিনিসটা সেটা হচ্ছে দিয়াবাড়িতে যে ট্র্যাজেডিটা হয়ে গেল, এটা আসলে পুরা দেশকে আমাদেরকে অ্যাকচুয়ালি আচ্ছন্ন করছে। ট্র্যাজেডির পরে যে জিনিসগুলো দেখছি সেগুলো আসলে খুবই বেদনাদায়ক। এটা শুধুমাত্র একটা সিঙ্গেল ঘটনা না, যে কথাটা আমি সবসময় বলি যে আমাদের দেশে একটা পিয়নকেও যদি কোনো ক্ষমতা দেওয়া হয় সে জানে সেটাকে কিভাবে অপব্যবহার করতে হয় মোস্ট অফ the cases. তো এখানেও আমরা কিন্তু এর পরবর্তীতে এই জিনিসগুলো দেখছি। পুরা ইস্যুটা যদি আমরা অ্যানালাইসিস করি, এই জিনিসটাকে এভাবে বলা যায় যে আমরা জাতিগতভাবে সবাই নিজ নিজ জায়গায় কিন্তু যথেষ্ট পরিমাণ দুর্নীতি করতেছি, আর এটার ফলস্বরূপ এই জিনিসটা আমরা ফেস করছি। যেরকম ধরেন অনেকে হয়তো প্রথমে বলবেন পাইলটের দোষ, অনেকে আবার বলতেছে যে এয়ারফোর্সের দোষ, গভর্নমেন্টের দোষ, শেখ হাসিনা সরকারের দোষ। বাট আমার মনে হয় যে এটা অ্যাকচুয়ালি একজন বা দুজনের দোষ না, এটা হচ্ছে আমাদের দেশের যে ওভারঅল কালেকটিভলি সবাই আমরা কম বেশি দোষী। আমি যদি এক্সাম্পল দিয়ে বুঝাই দিই, ধরেন এয়ারফোর্সের দোষ হচ্ছে তারা এত বাজে একটা প্লেনকে কেন ইউজ করতে দিছে ট্রেনিংয়ের জন্য। গভর্নমেন্টের দোষ হচ্ছে এয়ারপোর্ট এরিয়াটা খুবই সেন্সিটিভ, ওই জায়গায় কেন এত ঘনবসতিপূর্ণ হবে। আপনি অন্যান্য বিশ্বের যে কোনো এয়ারপোর্ট দেখেন, কোথাও এত ঘনবসতিপূর্ণ হয় না সাধারণত, সবসময় এটা বাইরেই হয় শহরের। কিন্তু আমরা দেখছি যে ঢাকার যে এয়ারপোর্ট সেটা অনেকটা ঢাকা শহরের ভিতরে বললেই হয়, অথবা সেটা একসময় বাইরে ছিল, কিন্তু আশেপাশে এত বিল্ডিং তোলা হয়েছে, এত বিল্ডিং তোলার অনুমতি দেওয়া হয়েছে, ফলে এটা এখন মনে হচ্ছে শহরের ভিতর, যেটা একটা এখন মনে হচ্ছে খুবই রিস্কি একটা জায়গা। অনেকে হয়তো বলতেছে কেন এখানে ট্রেনিং করতে দেওয়া হয়েছে, কিন্তু কথা হচ্ছে ওই জায়গায় তো প্রতিদিনই কমার্শিয়াল প্লেনগুলো প্রতিদিন ল্যান্ড করতেছে বা উঠতেছে, যে কোনো বিপদ তো তখনও হইতে পারে, শুধুমাত্র ট্রেনিং এর দোষ দিয়ে তো লাভ নেই। তো আমরা কিন্তু জাতিগত হিসেবে প্রতিটা জায়গায় কিন্তু এই জিনিসগুলো করে আসতেছি। ফর এক্সাম্পল আপনি যদি পলিটিক্যাল লিডারদের কথা দেখেন, যারা হচ্ছে আমাদের দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, তাদের যে ব্যবহার সোশ্যাল মিডিয়ায় খুবই সমালোচিত হয়েছে, কারণ তারা এখন ওইটা মাথায় রাখতেছে যে আমরা এখন ইলেকশনটা কিভাবে জিততে পারি, এই যে এই জিনিসটা দেখে কিভাবে সিম্পেথি আদায় করে ইলেকশনে ভালো করতে পারি। ওদের মাথায় ওই টেনশন নেই কিভাবে আমরা ভালো সেবা পৌঁছে দিতে পারি বা আরও কিভাবে জিনিসটা সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারি। তাদের টেনশন হচ্ছে ওইটা যে আমরা যদি একটু সিম্পেথি পাই। তারপরে ধর দেখেন যখন ওখানে রিক্সাওয়ালা থেকে শুরু করে ফুচকাওয়ালা সবাই কিন্তু ওই জায়গায় কিভাবে বিজনেস করা যায় সেটা চিন্তা করতেছিল। তো ওখানে তো গভর্নমেন্ট আওয়ামী লীগের দোষ দিয়ে লাভ নেই, রিক্সাওয়ালা তো ছাত্রলীগ বা আওয়ামী লীগ না, এরা তো সাধারণ জনগণ। জাতিগতভাবে আমরা এই জিনিসটা কিন্তু আমাদের মধ্যে আছে। অনেক সময় আমরা টাকাকে জীবনের চেয়ে বড় করে দেখি। তো আমার কাছে একটা জিনিস সবসময় মনে হয় যে যখন আওয়ামী লীগ সরকার অনেক হাইপ করতো, আমরা ইকোনমিক্যালি অনেক এগিয়ে যাচ্ছি, পাকিস্তান থেকে ইন্ডিয়াকে ধরে ফেলতেছি, এই জিনিসগুলো আমার কাছে তখন মনে হতো যত ইকোনমিক্যালি আমরা এগিয়ে যাই, আমরা জাতিগতভাবে বা জাতিগত একটা মান যেটা আছে, জাতির মেন্টালিটি, ওইটা দিক থেকে এখনো পঞ্চাশ বছর পিছিয়ে আছি বা আরো বেশি পিছিয়ে। উন্নত জাতি যেভাবে বিহেভ করে আর আমরা যেভাবে বিহেভ করি আকাশ পাতাল বেশ কম। এক্ষেত্রে এয়ারপোর্ট এলাকার কথা যেটা বলতেছিলাম, আমি নিজে দেখছি যে একটা সময় এয়ারপোর্টের বিভিন্ন এলাকায় আশেপাশের চারতলা বা পাঁচতলার উপরে বিল্ডিং তুলতে দেওয়া হতো না, কিন্তু এখন সেখানে নয়তলা দশতলা অ্যালাউ করতেছে। তো এটা কাদের ফল্ট? এটা তো সেনাবাহিনীর ফল্ট না, এটা তো রাজউকের ফল্ট যে ওরা কেন এটা অ্যালাউ করতেছে। আবার এটা তাদেরও একটা ইন্টেনশন যে জনগণ কেন ওই জায়গাগুলোতে বিল্ডিং বানানোর জন্য ঘুষ দিচ্ছি। এখন যে ঘুষ দিচ্ছে যে ঘুষ নিচ্ছে দুজনে কিন্তু সমান অপরাধী, কিন্তু কর্তৃপক্ষ বেশি অপরাধী আমার দৃষ্টিকোণ থেকে। যেহেতু আমরা এই চ্যানেলে সাধারণত ফুটবল নিয়ে কথা বলে থাকি, তো এখানে আমরা ফুটবলের ব্যাপারটাও একটু আনি। সেটা হচ্ছে যখন আমরা সিন্ডিকেট নিয়ে কিছু কথা বলি তখন আমাদেরকে অনেকে বলে আসলে সিন্ডিকেট নাই, এগুলো আপনারা ভিউ ব্যবসায়ী হ্যান ত্যান। আমার কথা হচ্ছে যে দেশে রিক্সাওয়ালা ফুচকাওয়ালা পর্যন্ত সিন্ডিকেট করে চল্লিশ টাকার ভাড়া আমরা একশো টাকা দুশো টাকা চাবো, যেখানে রিক্সাওয়ালারা পর্যন্ত সিন্ডিকেট করে সেই জায়গায় আপনি কিভাবে বলেন যে বিসিবি বা বিএফএফ এই জায়গাগুলোতে সিন্ডিকেট হয় না? কারণ এই জায়গাগুলোতে তো আরও মনে করেন ডেঞ্জারাস মানুষরা বসে আছে। রিক্সাওয়ালারা কয় টাকায় বা প্রফিট করবে, সিন্ডিকেট করে দুশো টাকা চাইলেও তো খুব বেশি লস না। মানে সে মনে করেন একদিন হয়তো একটু প্রফিট বেশি চাচ্ছে, একশো টাকা দুশো টাকা বেশি চাইছে, কিন্তু ওই জায়গায় বিএফএফ বিসিবি এই জায়গাগুলোতে তো হাজার হাজার কোটি টাকার ব্যাপার স্যাপার। এই জিনিসগুলো যখন আমরা বলি তখন অনেকে বলে ভাই ভিউ ব্যবসায়ী হ্যান ত্যান, বাট রিয়েলিটি হচ্ছে আমাদের দেশের প্রতিটা জায়গায় এই দুর্নীতিগুলো আছে। হাতে গোনা হয়তো কয়েকটা মানুষকে আমরা খুঁজে পাবো যারা হচ্ছে সৎ, এটা আমরা বলতেছি, কিন্তু মোস্ট অফ the cases এই দুর্নীতি চলতেছে। আচ্ছা, সিন্ডিকেটের কথা বলতে গিয়ে আরও একটা কথা বলি, সেটা হচ্ছে ওই দিন যে ট্রায়ালটা হলো সেখান থেকে প্রথমে শুনছি যে ছয় জনের মতো প্লেয়ার আসতেছে, তারপরে শুনলাম যে আচ্ছা তিনজন বা দুজন বাদ পড়ে গেছে, তিনজন আসতেছে, চারজন আসতেছে এরকম। দেন আজকে শুনলাম যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে ওরা হচ্ছে পাসপোর্ট বা জন্ম নিবন্ধন এই জিনিসগুলো জমা দিতে পারে নাই, ফলে হচ্ছে কেউ আসতেছে না। আচ্ছা, এখনকার আপডেট আমি যেটা শুনতেছি সেটা হচ্ছে জায়ান আহমেদের খুব সম্ভবত পাসপোর্ট আছে বা ও হচ্ছে আসার সম্ভাবনাটা অনেক বেশি, কারণ ওর কাগজপত্রগুলো মোটামুটি রেডি আছে। অন্যদিকে ক্যাসপার হকের ব্যাপারে যেটা শুনলাম সে নাকি অলরেডি টিকিট কেটে ফেলছে, হয়তো সেও আসতেছে। এই দুজনের ব্যাপারে কিছুটা পজিটিভ নিউজ শুনতেছি যে ওরা আসতে পারে, কিন্তু বাকিদের ব্যাপারে হচ্ছে কাগজপত্রগুলো রেডি নেই, যে সময়ের মধ্যে বাফুফে চাইছে, যার কারণে তারা হয়তো আসতেছে না। এক্ষেত্রে আমি আমার আগের ভিডিওতে বলছি যে কিছু যদি করা নাও হয় অ্যাটলিস্ট যে প্লেয়ারগুলো আসছে তাদেরকে যাতে এটা ঠিকঠাক মতো বুঝাই দেওয়া হয় বা তাদেরকে উদ্বুদ্ধ করা হয়, তারা যাতে তাদের এই পাসপোর্টগুলো রেডি করে। কারণ একটা জিনিস হচ্ছে পাসপোর্টটা রেডি থাকলে তারা প্লেয়ার রেডি হওয়ার সাথে সাথেই ডাক দিতে পারবে, এই জিনিসটা বলছিলাম। বাট বাফুফে নাকি তাদেরকে বলছিল, কিন্তু বলা হচ্ছে যে সেখানে মিসকমিউনিকেশন হয়েছে, যার কারণে প্লেয়াররা বুঝে নাই বা প্লেয়ারদের অভিভাবকরা সেটা বুঝে নাই বা তারা সেটা কনভিন্স হয় নাই করার মতো। সব দোষ তো আর একা বাফুফেকে দেওয়া যায় না। আবার এটাও বলা হয় বাফুফে যেহেতু অথরিটি, রেসপন্সিবিলিটিটা কিন্তু তাদের নিজের, অর্থাৎ বাফুফেরই তো কাজ যে এই প্লেয়ারগুলোকে রেডি করা। এমন তো না যে অভিভাবকের দায়িত্ব প্লেয়ারগুলোকে রেডি করে করে বাফুফেতে পাঠানো। বাফুফের কাজ হচ্ছে ভালো প্লেয়ারটাকে খোঁজা, সেটাকে জাতীয় দলে কিভাবে খেলানো যায় সেটা রেডি করা। আর অভিভাবকের কাজ হচ্ছে বা গার্ডিয়ানের কাজ হচ্ছে ওই প্লেয়ারটার যে জিনিসগুলো টেক কেয়ার তারা করতে পারবে তারা যাতে সেগুলো করে, কারণ জন্ম নিবন্ধন এই কাগজপত্রগুলো তো সাধারণত ফ্যামিলির কাছে থাকে, তো ওইটা একটা ব্যাপার। বাট যাই হোক, এখানে যদি প্লেয়াররা আসতে না পারে, খেলতে না পারে, এটা কিন্তু আমাদের ন্যাশনাল টিমেরই লস। ন্যাশনাল টিমের লস মানে সেটা বাফুফের লস। এই ক্ষেত্রে বাফুফের আরও কেয়ারফুল হওয়া দরকার অ্যাকচুয়ালি। বাট এটা হওয়ার আগে কিন্তু আরও একটা ইস্যু আসছে যে ফ্লাইটের টিকিট নিজেদের পকেট থেকে দিয়ে আসতে হবে। কথা হচ্ছে বাফুফে কেন ফ্লাইটের টিকিট টাকা দিতে চায় না? এটা আমার কাছে যে জিনিসটা বোঝা আসতেছে সেটা হচ্ছে এটা যে হামজা আর সমিতের ব্যাপারে বাফুফে যখন এক লাখ এক লাখ দুই লাখ টাকা যদি তাদের ফ্লাইটের জন্য দেয়, ওই টাকাটা কিন্তু তারা গেমের মধ্যে ইনস্ট্যান্ট পেয়ে যায়, টিকিট সেল হয়ে যাচ্ছে বা ইনস্ট্যান্ট বাংলাদেশ ভালো রেজাল্ট করতেছে, ড্র করতেছে বা জিততেছে, তো ওইটা কিন্তু তাদের ডিরেক্ট প্রফিট যে হামজা আসলে ম্যাচ জিতবো, সোমিত আসলে ম্যাচ জিতবো। কিন্তু এখন যারা প্রবাসী প্লেয়ার আসতেছে এরা কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্ট, এরা আসলে কিন্তু হামজার মতো ডিরেক্টলি হয়তো ইম্প্যাক্ট অত বেশি ফেলবে না, বা ফেললেও এটা বাফুফে বিশ্বাস করে না। যদিও আমি মনে করি যে যে প্লেয়ারগুলো তিন চারজন প্লেয়ার যারা আসার কথা তারা কিন্তু বাংলাদেশে যে প্লেয়ার আছে তাদের চেয়ে মানে ভালো, কিন্তু ধরেন হামজা যে লেভেলের প্লেয়ার ওই লেভেলের প্লেয়ার না। তো এটা তো মনে করেন গ্যারেন্টির যে ব্যাপারটা সেটা একটু কমে গেছে নিশ্চয়তা, যে এই প্লেয়ারকে আমি দুই লাখ টাকা দিয়ে আনলে দুই লাখ টাকার রেজাল্ট পাবো এটা নিশ্চিত নাই, বাট ভালো করবে টিম এটা নিশ্চিত, বা লং টার্মে টিম ভালো করবে, কম্পিটিশন বাড়বে। কিন্তু কথা হচ্ছে তিনটা প্লেয়ারকে আনবে বা ছয়টা প্লেয়ারকে বাফুফে আনবে, বাফুফে এটা জানে না যে তারা শেষ পর্যন্ত টিমে থাকবে কি থাকবে না, বা এরা আসলে ম্যাচ বাংলাদেশ কনফার্ম জিতে যাবে কিনা, তাহলে কেন ওদের টাকা দিবে? আপনি বুঝছেন মেইন ফ্যাক্টরটা কিন্তু ওই টাকাটাই, মানে ফুটবলের কোয়ালিটি বাড়ানো হ্যান ত্যান এগুলো না, মেইন ফ্যাক্টর হচ্ছে ওই টাকাটা আমি কেন খরচ করবো। এরা তো হামজা সমিতের মতো কনফার্ম না যারা হচ্ছে টিমের মধ্যে অনেক বেশি স্ট্রেংথ বাড়াবে, সেজন্য এদেরকে কিন্তু বাফুফে টাকা দিয়ে আনতেছে না। তাও আবার আন্ডার টোয়েন্টি থ্রি এর জন্য। এখন মনে করেন আন্ডার টোয়েন্টি থ্রি এর অন্যান্য যে প্লেয়ার আছে তারা কয় টাকা বেতন পায়, তাদেরকে তো এক লাখ টাকা করে দেওয়া হবে না একটা ম্যাচের জন্য। তাহলে এই প্লেয়াররা বেতনের কথা বলতেছি না, এদেরকে যে টিকিট দেওয়া হচ্ছে সেটা তো দুই লাখ টাকা, তাহলে অন্যান্য প্লেয়ার বলবে তাহলে আমরা কি দোষ করছি, তাই না? তো এই যে জিনিসটা এটা বাফুফে হ্যান্ডেল করতে চাচ্ছে না, বা বাফুফে ওদের জন্য এই যে দুই লাখ দুই লাখ করে তিন ছয় লাখ বা আর একটু বেশি টাকা যে খরচ হইতো এই জিনিসটা তারা নিতে চাচ্ছে না, যার কারণে বাফুফে এত বেশি ফরেন প্লেয়ার আনার পক্ষে পক্ষপাতী না, কারণ এই প্লেয়ারগুলোকে তো আপনার আনতে হবে। হামজা সমিতকে আনলে অবভিয়াসলি এটা জার্সি, টিকিট এসব কিছু বা হাইপ এগুলা দিয়ে কিন্তু টাকা উঠে যাবে, কিন্তু বাকিদেরটা কতটুকু উঠবে এটা বাফুফে এখনো নিশ্চিত না। সেটার কারণে বাফুফে এখন সেফ খেলার চেষ্টা করতেছে যাতে টাকা বাঁচাই হচ্ছে তারা I don't know নিজেরা এনজয় করতে পারে বা অন্য কিছু, এটাই রিয়েলিটি। আচ্ছা, এখন যেহেতু আমরা নারী ফুটবলটা নিয়ে কথা বলতেছি, এই ক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশের যেই উইমেন ফুটবল যেটা আছে খুবই একটা ভালো ট্র্যাকের মধ্যে আছে। যদি ট্র্যাকের মধ্যে না থাকতো তারা এত সুন্দরভাবে এশিয়া কাপে কোয়ালিফাই করতে পারতো না। আন্ডার টোয়েন্টি যে টিমটা চ্যাম্পিয়ন হলো তারাও যথেষ্ট পরিমাণ ভালো করছে। আর এখানে একটা জিনিস লক্ষ্য করার মতো সেটা হচ্ছে এই যে আফিদা বাংলাদেশের যে ক্যাপ্টেন, সে কিন্তু আন্ডার টোয়েন্টি টিমে খেলতেছে, তার মানে তার কিন্তু বয়স খুব বেশি না, কিন্তু সে ক্যাপ্টেন্সি করতেছে, এটাও কিন্তু বিশাল একটা ব্যাপার। এখন সে কতটা সুন্দরভাবে পারতেছে বা সামনে আরো কত সুন্দরভাবে পারবে সেটা দেখার বিষয়। যদিও এখনো পর্যন্ত আমার কাছে মনে হয়েছে সে যথেষ্ট পরিমাণ ভালোভাবে করতেছে, বাট আমার মনে হয় আরো অনেক ইমপ্রুভমেন্টের জায়গা আছে, দরকার আছে, আশা করি তারা সেটা করবে। বাট আমি খুবই অবাক হচ্ছি যে একটা আন্ডার টোয়েন্টির প্লেয়ার হচ্ছে যে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন, আর ওরা এশিয়ান কাপে কোয়ালিফাই করছে, এই জিনিসটা আসলে অসাধারণ। বাট একটা জিনিস বলতে হবে, এখানে পুরা ক্রেডিটটা কিন্তু ক্যাপ্টেনের একার না, এখানে মনে করেন যারা সিনিয়র জুনিয়র প্লেয়ার আছে সবারই ভূমিকা আছে, বাট ক্যাপ্টেন যাকে দেওয়া হয়েছে তাকে অবশ্যই সিনিয়ররাও রেসপেক্ট করতেছে বা সিনিয়ররাও তাকে হেল্প করতেছে, আদারওয়াইজ তার পক্ষে একা সবকিছু করা কিন্তু পসিবল না। বা যারা তাকে ক্যাপ্টেন বানাইছে তারা হয়তো কিছু না কিছু তো দেখছে তার মধ্যে, যেটা হয়তো অন্যদের মধ্যে ছিল না, বাট থাকলেও এই প্লেয়ারের মধ্যে বেশি ছিল। তো এটাও একটা ইমপ্রেসিভ জিনিস। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই মেয়েরা যারা ন্যাশনাল টিম তারা, আবার যারা আন্ডার টোয়েন্টি আবার অন্যান্য লেভেলে যারা খেলতেছে, আমার কাছে মনে হয়েছে এরা একটা ভালো একটা ট্র্যাকের মধ্যে আছে, তারা ফোকাস, তারা হচ্ছে ওয়ার্ল্ড কাপের জন্য কোয়ালিফাই করলেও করতে পারে। আর ওয়ার্ল্ড কাপের জন্য কোয়ালিফাই করতে আসলে খুব বেশি ডিফিকাল্ট হওয়ার কথা না তাদের, কারণ তারা যদি একটা বা দুইটা অঘটন ঘটাইতে পারে এশিয়ান কাপে তাহলে কিন্তু তারা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করবে। মানে এমন না যে সবগুলা ম্যাচ জিততে হবে ওরকম না। এশিয়ান কাপে যে বারোটা টিম খেলবে এর মধ্যে কিন্তু আটটা টিমের যথেষ্ট ভালো পরিমাণ চান্স আছে ওয়ার্ল্ড কাপে যাওয়ার। তিন ভাগের দুই ভাগ টিম হচ্ছে ওয়ার্ল্ড কাপে যাবে এশিয়ান কাপ থেকে, বা যাওয়ার মতো চান্স থাকবে, ছয়টা যাবে, বাকি দুইটার হচ্ছে ভালো চান্স থাকবে আরও বিভিন্ন দিকে খেলে, মানে কনফেডারেশন কাপ হ্যান ত্যান খেলে পরবর্তীতে চান্স থাকবে। এক্ষেত্রে আমি মনে করি যে যদি তারা এশিয়ান কাপে একটু একটা দুইটা অঘটন ঘটা দিতে পারে তাহলে কিন্তু তাদের ওয়ার্ল্ড কাপে খেলার চান্স আছে, এইবারই খুব ভালো চান্স আছে। এটা একটা ইন্টারেস্টিং বিষয়। আচ্ছা, আজকের ভিডিওর আরেকটা টপিক ছিল, সেটা হচ্ছে মেয়েরা কেন পারে ছেলেরা কেন পারে না, বাংলাদেশ ফুটবলের কথা বলতেছি। এক্ষেত্রে আমার যেটা মনে হয় একটা কমন সেন্স, সেটা হচ্ছে মেয়েদের ফুটবলের ক্ষেত্রে মোস্ট অফ the Nations মোটামুটি পিছায় আছে। ধরেন টপ টোয়েন্টি দেশ বাদ দিলে বাকি দেশগুলো কিন্তু পিছায় আছে। এটা আমি গত দুই এক বছর আগেও মনে হয় কোনো একটা ভিডিওতে বলছিলাম যে অন্যান্য দেশগুলো কিন্তু মেয়েদের ফুটবলে যথেষ্ট পরিমাণে পিছায় আছে। এখন বাংলাদেশও যেহেতু পিছায় আছে, তো এক্ষেত্রে বাংলাদেশ যদি যথাসময়ে ঠিকঠাক মতো প্ল্যানিং করে তাহলে কিন্তু বাংলাদেশের এগিয়ে যাওয়ার চান্সটা অনেক ভালো। কিন্তু ছেলেদের ফুটবলের সমস্যা হয়েছে কি, একশো পঞ্চাশের ভিতরে দল যেগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বাংলাদেশের চেয়ে অ্যাডভান্স, সবগুলো লিগ আছে, তারপরে ধরেন বিভিন্ন ধরনের ভালো টিম, ভালো প্লেয়ার, ভালো জায়গায় খেলে এরকম সিস্টেম আছে যেটা বাংলাদেশে নেই। তো ওইটার কারণে বাংলাদেশ অলরেডি ওই একশো পঞ্চাশের যে টিমটা আছে তার থেকে অলরেডি বিশ তিরিশ বছর পিছায় আছে, যার কারণে বাংলাদেশ দৌড়ানো শুরু করলেও ওই জিনিসটা কভার আপ করতে অনেক সময় লাগবে। কিন্তু মেয়েদের ফুটবলে হয়েছে কি, বাকিরাও কিন্তু খুব বেশি এগিয়ে নাই। টপ টোয়েন্টি বা থার্টি এগুলারে আপনি যদি বাদ দিয়ে দেন, বাকি দল যেগুলো আছে সবগুলো ধরেন দুই এক বছরের ডিফারেন্স। যেহেতু বাংলাদেশ দশ বারো বছর আগ থেকে কাজ শুরু করছিল, সেজন্য এখন বাংলাদেশ রেজাল্টটা পাচ্ছে। তো মেয়েদের ফুটবলে এই জিনিসটা একটু তুলনামূলকভাবে সহজ, লেস কম্পিটিটিভ, অন্যান্য দেশগুলো তুলনামূলকভাবে পিছিয়ে আছে। ওটার কারণে কিন্তু এখন বাংলাদেশ এই অ্যাডভান্টেজটা পাইছে, which is good. But এই সেম ফর্মুলা কিন্তু ছেলেদের ফুটবলে খাটবে না। ছেলেদের ফুটবলে যেটা করতে হবে সেটা হচ্ছে ইন্দোনেশিয়া বা হচ্ছে শ্রীলঙ্কা যেটা করছে সেটা এখন হচ্ছে বাইরের লিগগুলোতে ভালো করতেছে, ওই প্লেয়ারগুলোকে আপনার আনতে হবে, যাদেরকে আমরা প্রবাসী ফুটবলার বলতেছি। এই প্লেয়ারগুলোকে কিন্তু বাংলাদেশ টিমে দরকার। মেয়েদের ফুটবলে দরকার নেই, কারণ মেয়েদের ফুটবলে পুরো ওয়ার্ল্ডের বেশিরভাগ দেশই কিন্তু পিছায় আছে, তো ওই কারণে দরকার নেই। কিন্তু ছেলেদের ফুটবলে কিন্তু কেস ডিফারেন্ট, ছেলেদের ফুটবল এটা দরকার, এটাই। আর মেয়েরা পারার কারণ হচ্ছে এটা যে মেয়েরা অ্যাটলিস্ট গত দশ বছর ধরে একটা ট্র্যাকের মধ্যে ছিল। আর ছেলেদের ক্ষেত্রে কথা হচ্ছে ছেলেদের অন্যান্য দেশগুলো আরও অ্যাডভান্স ট্র্যাকের মধ্যে ছিল, অর্থাৎ বাংলাদেশের মেয়েরা দশ বছর যথেষ্ট ভালো পরিমাণ ফেসিলিটি পাইছে, যেখানে অন্যান্য দেশগুলো পাচ্ছিল না। আর ছেলেদের ফুটবলের ব্যাপারটা হচ্ছে এরকম যে তারা হচ্ছে পাইছে মোটামুটি সুযোগ সুবিধা, কিন্তু অন্যান্য দেশগুলো এর চেয়ে আরও বেশি ফেসিলিটিস, বেতন, তারপরে সুযোগ সুবিধা, নলেজ, কোচ এগুলো এনজয় করতেছে। আমরা ইন্ডিয়ার দিকে তাকাইলে দেখতে পারি। তো এটার কারণে ছেলেদের ফুটবলে কম্পিট করা it's very difficult, আর মেয়েদের ফুটবলে তুলনামূলকভাবে ইজি, কারণ অন্যান্য দেশগুলো মোটামুটি পিছিয়ে আছে, that's why. তো আশা করি এই ভিডিওটা ভালো লাগছে। অনেকদিন পর ভিডিও দিছি, আর আশেপাশে নোটিস করলে বুঝতে পারবেন আমি এখন দেশে আসছি, মনটা ভালো নাই, দু একদিন ধরে ভিডিও বানানোর চেষ্টা করে পারতেছি না, বেশ কিছু এলোমেলো জিনিসপত্র দেশে হইতেছে, আশেপাশে হইতেছে, তো ওইটার কারণে এই তো। I hope ভালো থাকবেন। আর আমার ভয়েস অনেক ছোট এই ভিডিওতে, বুঝতেই পারতেছেন সিচুয়েশন, তো বাই।